বন্ধুর জন্য আপনাদের কাছে এসেছি, সেই দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, গত কয়েকদিন পূর্বে পুরানাপুলে একটি রেল দুর্ঘটনা হয়েছিল। সেই রেল দুর্ঘটনায় সকাল 7টার সময় আমরা সকলেই ছুটে গেলাম, মেয়র মোস্তাফিজুর রহমানও তিনি ছুটে গেলেন। যে কয়জন বেঁচে ছিলেন তাদেরকে বাঁচাবার জন্য তার একটি প্রাণবন্ত চেষ্টা ছিল, তাদেরকে হাসপাতালে পৌঁছানো, যাদের জয়পুরহাট হাসপাতালে হয়েছে তাদেরকে জয়পুরহাট হাসপাতালে, যাদেরকে জয়পুরহাট হাসপাতালে হয়নি বগুড়া হাসপাতালে তাদের যে চিকিৎসার ব্যবস্থা তিনি করেছিলেন। শুধু তাই নয়, 10 জন স্পটে মারা গেলেন, 2 জন হাসপাতালে মারা গেলেন। এর মধ্যে 2 জন মাত্র ছিল জয়পুরহাট পৌরসভার এই 12 জনের মধ্যে, আর বাকি 10 জন ছিল বিভিন্ন ইউনিয়নে এবং অন্যান্য জেলা। তিনি কিন্তু ভোটের চিন্তা যদি করতেন তাহলে ওই দুইজন আর সবকিছু করতেন, কিন্তু তিনি তা না করে তার মানবিকতা দিয়ে, মনুষ্যত্ব দিয়ে এই যে অসুস্থ মানুষগুলোকে সুস্থ করার চেষ্টা করলেন এবং 12 জনেরই ব্যক্তিগতভাবে 10,000 টাকা করে দিয়ে দাফন কাফনের ব্যবস্থা করেছিলেন, কাফনের কাপড় কিনে দিয়েছিলেন। তার এই মানবিকতার কারণে জাতীয় পার্টি এবং আমি তার পাশে দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন কয়েকদিন আগে শহীদ জিয়া কলেজের পিছনে একটি বাড়িতে আগুন লাগলো। রাতে দরজা জানলা লাগিয়ে তারা ঘুমিয়ে পড়লো, শর্ট সার্কিট আগুন লাগলো। আমরা সেদিন সেখানে গেলাম, মোস্তাক ছিল, মোস্তাকের নেতৃত্বে আমরা শুধু ফায়ার সার্ভিসের টিমের কাছে চিন্তা করছিলাম কে অসুস্থ অবস্থায় বাড়াবে, কে দগ্ধ অবস্থায় বের হবে, তাকে নিয়ে আমরা হাসপাতালে যাব, চিকিৎসা করবো, বাঁচাবো। কিন্তু জয়পুরহাটের মানুষের ভাগ্যের নির্মম পরিহাস, একটি একটি করে 8টি পরিবার বেরিয়ে আসলো। তাদের জন্য কাঁদবে, এক ফোঁটা চোখের জল ফেলবে সে লোকটা পর্যন্ত ছিল না। কি বিভৎসতা, কি করুণ দৃশ্য। সেই জায়গা থেকে মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাক, যেহেতু তাদের কেউ ছিল না, 8টি পরিবারের দাফনের ব্যবস্থা করলেন। শুধু তাই নয়, তাদের রুহের মাগফিরাত কামনার জন্য প্রত্যেকের জন্য বিশাল একটি মজলিস করলেন শহীদ জিয়া মাঠে, যেখানে গোটা পৌরবাসীকে দাওয়াত করা হয়েছিল। যার কেউ নেই তার আল্লাহ আছে, আর তাদের কেউ ছিল না, আল্লাহর সাথে সাথে আল্লাহ লাগে হিল্লা লাগে হিল্লা হিসাবে মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাক ছিল। সেই কারণে জাতীয় পার্টি তাকে সমর্থন দিয়েছে এবং তাকে দিয়ে এই জয়পুরহাটের পৌরসভার মানুষের হাসি ফোটানোর জন্য আজকে তার পাশে দাঁড়িয়েছে। বন্ধুরা আমার, আমার অসংখ্য ছোট্ট সোনামণিরা, তাদের অসহায় পিতা আছে যারা লেখাপড়ার খরচ যোগাতে পারে না। সরকার বছরের প্রথম দিনে নতুন বইয়ের গন্ধ দেয় আর নতুন বই দেয়, কিন্তু গাইড কিনতে পারে না, প্রাইভেটের বেতন নিতে পারে না, লেখাপড়া করতে পারে না। মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাক তার বেতন থেকে ব্যক্তিগতভাবে তাদেরকে টাকা এবং বই কিনে দিয়ে তিনি কিন্তু তাদের লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই কারণে আজকে মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তাকের পাশে দাঁড়িয়েছে।
করোনার মধ্যে আমরা দেখলাম কিছু মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য নিজের সন্তান করোনায় আক্রান্ত হয়েছে, তাকে বাঁশ ঝাড়ে ফেলে দিয়ে এসেছে। স্ত্রী স্বামীকে ছেড়ে গেছে, স্বামী স্ত্রীকে ছেড়ে গেছে। এই তো পাঁচ বেবির ঘটনা, যার চারজন ছেলে পাঁচজন ভাই মারা গেলেন। জানাজায় মাত্র একটি ছেলে ছিল, দাফন কাফনে মাত্র একটি ছেলে ছিল, বাকি তিনজন ছেলে আসেনি, পাঁচজন ভাই আসেনি। এমন একটি অবস্থা এই করোনার মধ্যে হয়েছিল। সেই করোনার মধ্যে মেয়র সাহেব নিজের জীবন বাঁচিয়ে রেখে তিনি কিন্তু সেদিন এই জয়পুরহাটের মানুষের পাশে দাঁড়িয়েছিল। রাতের আধারে দরজায় গিয়ে নক করে তিনি কিন্তু এই অসহায় মানুষগুলোর ঘরে খাবার পৌঁছে দিয়েছিল। যার কাজ নেই তাকে কাজ পৌঁছে দিয়েছিল, যার খাবার নেই তাকে খাবার পৌঁছে দিয়েছিল। তিনি কথা দিয়েছিলেন আপনাদের সেবা করবেন, কিন্তু জীবন বাজি রাখবেন এই কথা কিন্তু দিয়েছিলেন না। তারপরে তিনি জীবন বাজি রেখে এই কাজটি করেছিলেন। আমার আর 1 মিনিট আছে, আমি 1 মিনিটের মধ্যে শেষ করে দেব। ঘটনাটা হচ্ছে কেন ভোট দেবেন এখন সেই কারণ কথাটা বলতে চাই। মানবিকতার কারণে আমি তার পাশে দাঁড়িয়েছি। ভোট দেবো এই কারণে, এমন একজন মানুষকে মেয়র নির্বাচিত করা প্রয়োজন যার হাতে শেখ হাসিনার ছায়া আছে, যার মাথার উপর আবু সাইদ আল মাহমুদ ভাইয়ের ছায়া আছে, যার মধ্য দিয়ে জয়পুরহাটের অসমাপ্ত কাজগুলোকে সম্পূর্ণ করার প্রয়োজন। আমাদের ফোর লেন রাস্তা করা প্রয়োজন, আমাদের মেডিকেল কলেজ করা প্রয়োজন, আমাদের বিশ্ববিদ্যালয় করা প্রয়োজন, আমাদের হাসপাতালকে 250 শয্যা করা প্রয়োজন, আমাদের ফোর লেন রাস্তাটি খঞ্জনপুর পর্যন্ত এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন, আমাদের রাস্তাঘাটে যেখানে কাঁচা রয়েছে সেগুলো পাকা করা প্রয়োজন। এই গুচ্ছগ্রামে কিন্তু তিনি ব্যাপক একটি উন্নয়ন সাধন করেছেন।